আখিরাতে আল্লাহর খাজানায় যা জমা হবে ওটাতে কমার কোনো কি নাই, প্রশ্ন নাই, ওটা জমা হবে। তো কি জমা করেছো তুমি ওখানে, তোমাদের প্রত্যেককে ভাবতে হবে। এরপর আল্লাহ বলেছেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম, ওদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গিয়েছে। আল্লাহকে ভুলে গেলে আল্লাহ ভুলিয়ে দিবেন তোমাকে, তোমার কথা ভুলিয়ে দেবেন। সেটা কি? তুমি যে আখিরাতের জন্য এসেছো দুনিয়াতে, এটাই মনে থাকবে না তোমার, এটাই মনে থাকবে না। এমনভাবে চলছো দুনিয়াতে, মনে হয় যেন এই দুনিয়ায় সর্বশেষ, এটাই শুরু এটাই শেষ, এরপরে কোথাও তোমার আর কোনো স্টেশন নাই। এমনভাবে চলো, চলাফেরা, কথাবার্তা, আয় উপার্জন, ব্যয়, সব কাজ কর্মকাণ্ড তোমার এমন যে বোঝা যায় তুমি আখিরাত নামে কোনো কিছুকে বিশ্বাস করো না। এটাই ভুলে যাওয়া। আমি যে আরেক জিন্দিগির জন্য আমাকে এখানে পাঠানো হয়েছে এটাই ভুলে গেলাম। আমি যে আল্লাহর বান্দা এটাই ভুলে গেলাম। ফিকিরে করি না, আরে আল্লাহ তো আমাকে ধরবেন। ফিকিরে করি না আল্লাহর সামনে দাঁড়ালে কি জবাব দিব। ফিকিরে করি না যে দুনিয়ার অ্যাকাউন্টে তো কত জমা করলাম, কিন্তু আখিরাতের অ্যাকাউন্টে কিছু জমা হয়েছে তো আমার, ফিকিরে নাই। সেজন্য যত বড় থেকে বড় পাপ সামনে আসক করে ফেলে, যত বড় থেকে বড় অপরাধ করে ফেলে, কোনো ফিকির নাই, কোনো চিন্তা নাই, ডর নাই, ভয় নাই। অথচ যদি আখিরাতের ফিকির থাকে, দুনিয়াতে তার যত বড় দাপট থাকুক, যত শক্তি থাকুক, আখিরাতের ফিকির থাকলে সে বিনয় হবে কি হবে না? হবে। যত বড় ক্ষমতাওয়ালা হোক, যদি মনে থাকে যে আমি আল্লাহর বান্দা, একবার সাধারণ থেকে সাধারণ একজন মানুষ, সেও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, এই বিনয় হওয়া ছাড়া কোনো উপায় নেই। অবশ্যই বিনয়ী হবে। তার উপরে জুলুম করতে চিন্তা করবে যে এখন আমার তার উপরে ক্ষমতা আছে, কিন্তু আল্লাহর সামনে দাঁড়াইলে তখন একে একটা থাপ্পড় মেরে দিলাম, আল্লাহর সামনে যখন দাঁড়াবো তখন কি অবস্থা হবে? আল্লাহ ওকে শক্তি দিয়ে দিল আমার গালে থাপ্পড় দেওয়ার। এখন একে থাপ্পড় দেখছি তিনজনে দিয়েছে, আমার গালে যখন সে থাপ্পড় মারবে কয়েক কোটি জনতা দেখবে একসাথে, কয়েক কোটি জনতা দেখবে। আমার আমলনামা থেকে যে নেক আমলগুলো সে নিয়ে যাবে এক এক জুলুমের পরিবর্তে, কি দশা হবে তখন? কে বাধা দিবে? তখন কোথায় আসবে রক্ষী বাহিনী? কোত্থেকে আসবে আগে পরে গাড়ি? কিচ্ছু নেই।
ভুলে যাওয়া, ভুলবে না। তুমি দুনিয়ার জন্য নয়, দুনিয়ার জিন্দেগি শেষ নয়, তোমার আসল জিন্দেগি আখিরাতের জিন্দেগি। এই কথা বলবে না। আল্লাহ সব কিছু, পুরা দুনিয়ার সব আয়োজন তোমার জন্য করেছেন, বৃথা এমনি না। তুমি সব উপভোগ করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর বিধান মতে চলবে, আল্লাহর শরীয়ত মেনে চলবে, আল্লাহর নবীর সুন্নতের অনুসরণ করবে। এই জন্য তোমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। এই কথা মনে তো রাখতে হবে। এরপরে মানুষ হিসাবে ভুল ত্রুটি হবে, তওবা করব, ত্রুটি হয়ে যাবে, তওবা করব। কিন্তু আমি যদি উদাসীন হয়ে থাকি, আখিরাতকে ভুলে থাকি, আল্লাহর বান্দা হওয়ার বিষয়টা ভুলে থাকি, আমি মুমিন, আমার জিন্দিগি অমুসলিমদের মতো হতে পারে না, আমি ইনসান, আমার জিন্দিগি হাইওয়ানের মতো হতে পারে না, এই কথা যদি ভুলে থাকি, এটাই হলো কঠিন ভুলে যাওয়া। তো এরকম যে ভুলে যাচ্ছি আমরা, কেন ভুলে যাচ্ছি? তওবা করার কথা মনে পড়ে না, তওবা করার কথা মনে পড়ছে না, আরেক কঠিন ভুলে যাওয়া এটা। নসিহতের পর নসিহত আসছে, কিন্তু নসিহত কান থেকে ভিতরের দিকে যায় না, দিলে বসে না। এগুলো হলো ভুলে যাওয়া, নিজেকে নিজে ভুলে যাওয়ার নিদর্শন, নিজেকে নিজে ভুলে যাওয়ার আলামত, বিভিন্ন দিক। আল্লাহকে ভুলে যাওয়ার এবং সেই কারণে নিজেকে নিজে ভুলে যাওয়ার কঠিন আরেকটা দিক, কঠিন আরেকটা দিক, আল্লাহর বান্দাদের ভুলে যাওয়া। আল্লাহর বান্দাদের কি যাওয়া? ভুলে যাওয়া, এটা আরেক কঠিন দিক। আল্লাহর কোনো বান্দার উপর জুলুম হচ্ছে, আর তাকে জুলুম থেকে রক্ষা করার আমার সামর্থ্য আছে, তাকে জুলুম থেকে আমি কি করছি না, বাঁচানোর চেষ্টা করছি না। আল্লাহর বান্দাকে ভুললাম কিনা? এটা ভোলা হলো না? আল্লাহর বান্দাকে ভুলে গেলাম। এখানে আমার দায়িত্ব আছে একে জুলুম থেকে রক্ষা করার জন্য, যদি আমার করণীয় কিছু থাকে, আমার সামর্থ্যে সাধ্যে কিছু থাকে, ওটা নিয়ে আমি ভাবলাম না, করলাম না, তাহলে আমি আল্লাহর বান্দাকে ভুলে গেলাম। এটাও আল্লাহকে ভুলে যাওয়া। আল্লাহর বান্দাকে ভুলে যাওয়া, আল্লাহর মাখলুককে ভুলে যাওয়া, এটাও কি আল্লাহকে ভুলে যাওয়া। একটা বিড়াল, এক মহিলা একটা বিড়াল বেঁধে রেখেছে, যদি বিড়ালটাকে না বাঁধতো সে আশপাশে ঘুরে ফিরে পোকামাকড় খাতো, ঘাস খাতো, কিছু খাতো, কিচ্ছু খেতে পারলো না। ও নিজেও কোনো খাবার দিল না, পানি দিল না, এভাবে বিড়ালটা মারা গেল। এই কারণে ওই মহিলার ঠিকানা কোথায় হয়েছে? জাহান্নাম।
আল্লাহর মাখলুককে কষ্ট দিল, চিন্তাই করলো না যে এটা তো আল্লাহর মাখলুক, এরও তো হক আছে, এর উপরে কেন আমি জুলুম করছি, কেন কষ্ট দিচ্ছি? আল্লাহর দরবারে এটার বিচার কি? তুমি আল্লাহকে ভুলে গেছো, এখন আল্লাহ তোমাকে ভুলে যাবেন। আল্লাহর রহমত, আল্লাহর মাগফিরাত তুমি পাবে না। আবার আরেক পাপী মহিলা পিপাসা লেগেছে, কুকুর থেকে কি বলে পিপাসা লেগেছে তো, হ্যাঁ না, যখন তার পিপাসা লেগেছে দেখেছে কুকুর, একটা কুকুর দিকে দৃষ্টি পড়লো, ও মাটিতে কামড়াচ্ছে, বিভিন্ন তার বুঝতে পেরেছে যে আমার যেরকম পিপাসা লেগেছে এই কুকুরেরও কি পিপাসা লেগেছে। বালতি নাই, রশি নাই, তখনের কথা, আগেরকার কথা, কূপ থেকে পানি উঠাবে কিভাবে? তার ওড়না ছিল, ওড়না দিয়ে বড় জুতা ছিল নাকি, হ্যাঁ, জুতার মধ্যে ওড়না বেঁধে কূপের মধ্যে ফেলে একটু পানি উঠাতে পেরেছে, ওই পানিটা খাওয়াই দিল কুকুরকে। আল্লাহ তাকে জান্নাত নসিব করেছেন, কারণ এ আল্লাহর মাখলুককে ভুলে নেই। ও পাপ করেছে কিন্তু নিজেকে অপরাধী ভেবেছে। একটা হলো পাপ করা, আবার অহংকার করা, আর একটা হলো পাপ হয়ে গেছে নিজেকে অপরাধী মনে করে। এই দৃশ্য দেখে তার অপরাধের কথা, তার অপরাধ বোধ আরো জাগ্রত হয়েছে। সে দিল থেকে তওবা করেছে, আল্লাহর মখলুকের এই সেবা করেছে, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। এটা ইনসানের মধ্যে এটা থাকা উচিত। ইনসান মানুষ যদি হয়ে থাকে তা আরেক আল্লাহর বান্দার কষ্ট হবে, আল্লাহর মখলুকের কষ্ট হবে, সেখানে এই কষ্ট দূর করার ব্যাপারে কোনো ধরনের ভূমিকা যদি রাখা তার জন্য সম্ভব হয়, ভূমিকা রাখা, এটা হলো আল্লাহকে স্মরণ করা। আর এই ক্ষেত্রে গাফেল হয়ে পড়ে থাকা, উদাসীন হয়ে পড়ে থাকা, এটা হলো আল্লাহকে ভুলে যাওয়া। আপনারা পড়েছেন, হাদিস শুনেছেন, আখিরাতের আল্লাহ এভাবেও প্রশ্ন করবেন, এইভাবেও প্রশ্ন করবেন, আমাকে ক্ষুধা পেয়েছিল, তোমাকে তো, তুমি তো আমাকে খাওয়াও নাই। এ আল্লাহ, আপনি রব্বুল আলামিন, আপনি খানা পিনার মুখাপেক্ষী নন, আপনি তো খালেক, আপনি রব। আল্লাহ আপনি কোনো কিছুর মুখাপেক্ষী না। আপনি এসব মাখলুকের যেসব সীমাবদ্ধতা, এসব সীমাবদ্ধতার ঊর্ধ্বে। কিভাবে আমি আমার ওই বন্দা খাবার পায় নাই, ক্ষুধায় কষ্ট পেয়েছে, যদি তুমি তাকে খাবার দিতে তাহলে আমাকে পেতে। এরকম আছে না হাদিস? আল্লাহর মাখলুককে ভুলে যাওয়া, আল্লাহর মাখলুকের যতটুকু খেদমত আমার দ্বারা সম্ভব, সহযোগিতা সম্ভব, ওটা না করা, বিশেষ করে প্রয়োজনের সময়, ঠেকার সময়, যখন তার উপরে জুলুম হচ্ছে, যদি আমি তার পাশে দাঁড়াতে না পারি তাহলে আমি ভুলে গেলাম। যারাই যেখানে জুলুম করে এসব জালিমরা আল্লাহকে ভুলে গিয়েছে, নিজেদেরকেও ভুলে গিয়েছে। আর যারা জুলুম দেখতে থাকে, তামাশা, যেরকম তামাশা দেখতে থাকে না মানুষ, জুলুম দেখে সবাই তামাশা করছে, ভাবটা আর কি তামাশা, কারো মুখে কোনো কথা নাই, কারো কোনো ফিকির নাই, চিন্তা নাই, ভাবনা নাই, এরকম উদাসীন হয়ে পড়ে থাকা, এটা আল্লাহকে ভুলে যাওয়ার নিকৃষ্টতম পন্থা, মানে এটা কাজ, আল্লাহকে ভুলে যাওয়া। আল্লাহ এটা থেকে আমাদেরকে হেফাজত করেন। বর্তমান বিশ্ব এমন অবস্থা যে সবাই সবাইকে মাজুর মনে করে। তো এখন সবাই তো দেখছে, সবাই দেখছে, তা আমি দেখছি, আমি বলি আমি কি করতে পারি, আপনি দেখছেন, আপনি বলেন আমি কি করতে পারি। আমাদের দেশের সরকার দেখছে, সরকার বলে আমরা কি করতে পারি। পাকিস্তান সরকার দেখছে, তারা বলে আমরা কি করতে পারি। আরব দেশগুলো দেখছে, তারা বলে আমরা কি করতে পারি। সবাই মাজুর, সবাই, কারো কোনো কি নাই, শক্তি নাই, সামর্থ্য নাই কিছু করার। আসলে কি সবাই মাজুর? আসলে কি সবাই মাজুর? বাস্তবে মাজুর হওয়া, বাস্তবে মাজুর হওয়া আর একটা নিজেকে মাজুর ভাবা, দুইটা এক কথা না।
আরেকটা হলো, অনেক ওজর আছে, অনেক ওজর আছে নিজেদের গুনার শাস্তি, গুনার শাস্তি। ও গুনাহ থেকে বের হও, ও অপরাধ থেকে বের হয়ে আসো, তওবা করো, তো দেখবা তোমার ইমানি শক্তি কত বেশি। তখন তোমার খবর হবে তো তোমার কত সামর্থ্য, কত শক্তি আছে, যেটা তুমি কাজে লাগালে সমস্ত জালেম শক্তি শেষ হয়ে যাবে। কিন্তু তোমার কাছে যদি তোমার আখিরাতের ফিকিরে না থাকে, আল্লাহর বন্দাদের কোনো কদরও যদি তোমার কাছে না থাকে, তো তোমার কাছে হাজার শক্তি থাকলেও মনে হবে তুমি মাজুর। এখন সৌদি আরবও মাজুর, মিশরও মাজুর, উর্দনও জর্দানও কি মাজুর, মধ্যপ্রাচ্যের সবাই মাজুর, কেউ পারছে না দাঁড়াতে। কেন? কোথায় গেছে? আসলে তো মাজুর না, তোমাদের প্রত্যেকের কাছে শক্তি সামর্থ্য আছে। নাই কি? নাই হলো ইমানি শক্তি, ইমানি শক্তিটা নাই, আল্লাহর বান্দাদের প্রতি ভালোবাসা নাই, মুসলিম উম্মতের প্রতি ভালোবাসা নাই। সব মুসলিম দেশগুলো যদি আজকে ইমানি শক্তিকে জাগ্রত করে, ইমানি শক্তিকে জাগ্রত করে, ওরা কি আসলে পারবে মুসলমানদের সাথে? কখনো পারবে না। এক। দ্বিতীয় কথা, পাশে দাঁড়ানোর অনেক পদ্ধতি আছে। এখন যেটা সবচেয়ে বেশি জরুরত সেটা তো হলো সামরিক শক্তি নিয়ে তাদের সঙ্গে পাশে থাকা, সঙ্গে থাকা। সেটা তো মুসলিম দেশগুলোর কাজ। মুসলিম দেশ যদি আলাদা আলাদা করে ধরেন তাহলে হয়তো তাদের শক্তি নাই, কিন্তু সব যদি এই পয়েন্টটা একমত হয়ে যায় যে আমরা মুসলিমের পাশে দাঁড়াবো সব মুসলিম দেশ, তাহলে তাদের শক্তির সামনে, মানে জাগতিক শক্তির সামনে অন্যদের শক্তির কোনো ইয়ে নাই, এতে পারে না। ওটার সঙ্গে ইমানি শক্তি যখন যুক্ত হবে তাহলে তার কোনো কথাই নেই।
কিন্তু সেটার পরও, সেটা ছাড়াও তো আরও তো বিভিন্নভাবে পাশে দাঁড়ানো, সাহায্য সহযোগিতা করার সুরত আছে কিনা? ওগুলোর ব্যাপারে যদি আমরা উদাসীন থাকি তাহলেও কি আমরা মাজুর? কখনো মাজুর হতে পারি না। ওসব বিষয়ে আমরা উদাসীন থাকতে পারি না। সে বিষয়গুলো কি? আর্থিক সহযোগিতা পৌঁছানোর চেষ্টা করা, প্রতিবাদ জানানো এবং দোয়া, এবং কি দোয়া, এবং নিজের ইসলাহ, নিজের সংশোধন। আমি দেখি এই কঠিন অবস্থা ওখানে, এই অবস্থা আমি মোবাইল ধরে চোখের গুনাহ করছি, মোবাইল থেকে নাজায়েজ দৃশ্য দেখছি, কমপক্ষে এই সময় তো আমি গুনাহ থেকে বেঁচে থাকি। এইভাবে সময় অপচয় না করে আমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি। এটাও কি তাদের পাশে দাঁড়ানো কিনা? এটাও তাদের পাশে দাঁড়ানো। এই কথাটা আমাদেরকে বুঝতে হবে, এটা বুঝতে হবে আমাদেরকে। আমি গুনাহ থেকে বেঁচে থাকবো, তাদের জন্য দোয়া করব, এটাও তাদের সাহায্য, আর্থিক সহযোগিতার পৌঁছানোর চেষ্টা এবং প্রতিবাদ জানানো।